হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। শুভলক্ষ্মী আজ হঠাৎই রেগে গিয়ে নিল এক বড় সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় মিস্টার সেন হঠাৎই আদ্রিতদের বাড়িতে এসে একাধিক প্রস্তাবের কথা বললে তখন শুভলক্ষ্মী এবং শুভলক্ষ্মীর পরিবার তাতে খুশি হয় না। হঠাৎ করে আদ্রিতের মা বলে ওঠে, না না, একটা কাজের জায়গায় রোজ রোজ এই বাড়ির বাচ্চাটাকে নিয়ে যাওয়া সেটা তো ঠিক দেখায় না। এছাড়া শুভলক্ষ্মী, কেশব ওরা দুজনেই একটা নিয়মের মধ্যে দিয়ে চলে। তাছাড়া বাড়িতে তো আমরা এতগুলো দাদু ঠাকুমা সবাই রয়েছি, সেক্ষেত্রে ওকে সবসময় অফিসে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। এই কথা শুনে মিস্টার সেনের মুখটা খানিকটা ছোট হয় আর কেশবের দিকে তাকায়। তখন শুভলক্ষ্মী বলে, আমি কিন্তু প্রজেক্টের কাজটা কমপ্লিট করবো মিস্টার সেন, তবে সেটা অফিসে গিয়ে নয়, বাড়িতে থেকেই। তাতে আপনি রাজি তো? এ কথা শুনে মিস্টার সেন খুবই চিন্তায় পড়ে যায়। অন্যদিকে দেখা যায় মোহনা একটা ক্যাফেতে বসে শুভলক্ষ্মীর হাত ধরে বলছে, কেশব এখন অনেকটাই ছোট, তাই আমি চাই তুমি আকাশকে বিয়েটা করো। এই কথা শুনে খুবই দুশ্চিন্তায় পড়ে যায় শুভলক্ষ্মী। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।